মাশহুরা ঘটনা আমরা জানি, পয়গম্বর মুসা আলাইহিস সালামের একটা উপাধি হচ্ছে, লকব হচ্ছে মুসা কালিমুল্লাহ। কারণ কি? কারণ কি? পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সাথে এত বেশি কথোপকথন বলেছেন, করেছেন করেছেন এই কারণে তার উপাধি হলো, লকব হলো মুসা কালিমুল্লাহ। পয়গম্বর আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করেন, আল্লাহ আপনি ঘুমান না কেন, আপনি ঘুমান না কেন? আল্লাহ বলে, তন্দ্রা আচ্ছন্ন করে না আমাকে, আমার ঘুমের প্রয়োজন হয় না। যদি ঘুমের প্রয়োজন হয় তাহলে ঘুমের কাছে এক ধরনের মুখাপেক্ষী হয়ে যায়, ঘুমের কাছে সে ঠেকে যায়, ঠেকে যায়। কি যায়? কি যায়? আল্লাহ বলে, আমি ঘুমাই না, তন্দ্রা আমাকে আচ্ছন্ন করে না, আমি আল্লাহ কোনো কিছুর মুখাপেক্ষী না। আল্লাহু আকবার। পয়গম্বর মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, মুসা।